আজ আমি বানাবো সুজির দুর্দান্ত স্বাদের একটা লাড্ডু। সামনেই তো পুজো, আর পুজো স্পেশাল আজকের আমার এই রেসিপি sujir laddu. এখানে লাড্ডু বানানোর জন্য আমি নিয়েছি এক কাপ পরিমাণ সুজি, আর দিয়ে দেব দু চামচ আমুল দুধ। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে লাড্ডুটা বানাবো, আর এক চিমটে লবণ দিলাম। দিয়ে শুকনো উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নিতে হবে। আর এই দেখো, এইরকম যখন ডলা পাকবে তখনই বুঝে নিতে হবে মাখা হয়ে গেছে। এরপর আমি এক কাপের মতো জল নিয়েছি, অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো আর একটু পাতলা মতোভাবেই মাখবো। আমার এখানে জল লেগেছে হাফ কাপ পরিমাণ। আমি এক কাপ সুজির জন্য হাফ কাপ জল দিয়ে এটাকে মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এই দেখুন বন্ধুরা, একটু পাতলা পাতলাভাবেই রেখেছি, কারণ সুজিটা টেনে নেবে। আধ ঘন্টা পর ফিরে এলাম, আর এই দেখুন বন্ধুরা, সুজিটা অনেকটাই পরিমাণ একটু শক্ত হয়ে গেছে, পুরো জলটাই কিন্তু সুজিটা টেনে নিয়েছে। এরপর আমি অল্প একটু ঘি নিয়ে ওপর থেকে ভালো করে একটু ঘিটাকে মাখিয়ে খুব সুন্দর একটা সুজির ডো তৈরি করে নিয়েছি। এই যে এই রকম সুজির ডো করে নিয়েছি। এরপর হাতে আমি একটু ঘি মাখিয়ে নিলাম, আর তারপর ছোট ছোট করে সুজির লেচি নিয়ে এইভাবে চ্যাটকা চ্যাটকা করে আমি সুজিগুলোকে তৈরি করছি। এই যে এইরকমভাবে আমি ছোট ছোট করে হাত দিয়ে তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে বেলেও নিতে পারেন। এইরকম একটু মোটা রেখে তৈরি করেছি। আর এরপর আমি একটা চাটুতে করে এগুলোকে খুব ভালো করে কিন্তু সেঁকে নেব। এদিক ওদিক করে উল্টে পাল্টে এই সুজির তৈরি করা এগুলো ভালো করে কিন্তু সেঁকে নিতে হবে। আর এইরকমভাবে এক পিঠটা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিলাম। যখনই একটু লালচে লালচে রং আসবে তখন এরকম কাঁটা চামচ দিয়ে প্রত্যেকটার ওপরে এরকমভাবে একটু ফুটো ফুটো করে দেব। ফুটো ফুটো করে দেওয়ার কারণ হলো এখানে আমি এর ওপর ঘি ব্রাশ করব, আর এইরকমভাবে একটু ফুটো করে দিলে ঘিটা ভেতর পর্যন্ত কিন্তু যাবে। এইরকমভাবে প্রত্যেকটার ওপরে ফুটো ফুটো করে দিয়েছি। আর তারপর ওপর থেকে আমি একটু ব্রাশে করে ঘি নিয়ে ঘি ব্রাশ করে দিয়েছি। এরপর ওটাকে আবার উল্টে দিচ্ছি। আর এই একইভাবে উল্টে দেওয়ার পর অপর সাইডটাও আমি এইরকম কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেব। প্রত্যেকটার ওপরেই কিন্তু এইরকমভাবে ফুটো করে নেব। আর প্রত্যেকটার ওপরেই কিন্তু ব্রাশ দিয়ে খুব ভালো মতোভাবে ঘি মাখিয়ে নিতে হবে। এই রকমভাবে ঘি মাখিয়ে নিলে এটা খেতে কিন্তু দারুণ হয়, আর সুজির ভেতর পর্যন্ত ঘিয়ের ফ্লেভারটা যায়। তাই এই রকম ফুটো করে খুব সুন্দরভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। আর এরপর উল্টে পাল্টে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, না হলে বাইরে থেকে হয়ে যাবে আর ভেতরটা ভালোভাবে হবে না। এই যে একদম আমার রেডি। এরপর এটাকে তুলে ঠান্ডা হতে দেব। ততক্ষণ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো ঘি। এরপর এখানে কিছু ড্রাই ফ্রুটস দিলাম। আমি এখানে কাজু আর আমন্ডের কুচি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর ওটাই দিয়ে দিলাম। এটা আমি ঘিয়ের সঙ্গে একটু ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। আমি দু তিন মিনিটের মতো আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। একদমই সুন্দরভাবে আমি এটাকে ভেজে নিয়েছি। এরপর এটাও ঠান্ডা করে নেব। এদিকে আমার এগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর অবশ্যই এখানে এই সুজির এগুলো খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, গরম রাখলে কিন্তু হবে না। এরপর এগুলোকে হাত দিয়ে প্রথমে ভেঙে নিলাম, তারপর একটা মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। একদম মিহি করে কিন্তু গুঁড়ো করব না। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কীরকমভাবে গুঁড়ো করেছি, একটু কচা কচা মতো রেখে গুঁড়ো করতে হবে। আর এরপর আমি ওই যে সুজিটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটাকে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি। এখানে কিন্তু ঘিটাও ভালো মতোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর আমি এখানে দেড় চামচের মতো চিনি গুঁড়ো অ্যাড করলাম। এখানে মিষ্টিটা যে যেমন পছন্দ করেন তেমনই দিতে পারেন, তবে এটা কিন্তু একটু কম মিষ্টি খেতে ভালো লাগে আর খুব বেশি এখানে মিষ্টি দেওয়ার প্রয়োজনও নেই। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই আমি এখানে দেড় চামচের মতো গুঁড়ো চিনি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এরপর এইভাবে চেপে চেপে লাড্ডুগুলো বানিয়ে নেব। এখানে যদি এরকম লাড্ডু বানানো না যায় তাহলে আরও একটু কিন্তু ঘি অ্যাড করে দিতে হবে। আমার কিন্তু খুব সুন্দরভাবে লাড্ডুগুলো একদমই তৈরি হয়ে যাচ্ছে। আর এই লাড্ডুটা খেতে অপূর্ব লাগে। অবশ্যই বন্ধুরা আপনারা একদিন হলেও এই রকমভাবে সুজির লাড্ডু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।